আমার স্বামী বিয়ের পর একটানা ৮ বছর মালয়েশিয়াতে ছিল। সে যেদিন ফিরল ঘরের বাতাসটাও অন্যরকম লাগছিল। ৮ বছর পর আমার স্বামী, আমার সব অপেক্ষার মানুষটা অবশেষে আমার সামনে। আমি চুপচাপ ছিলাম, কত কিছু বলতে চেয়েও পারিনি, কোথা থেকে শুরু করব। সে বলল, চলো তোমায় নিয়ে ঘুরতে যাব। যেদিন আসলো সেদিন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল। পরের দিন আমাকে বলল, চলো আজকে একটু বাইরে যাব, আর তুমি কিন্তু একটা সুন্দর শাড়ি পরে আসবা। তোমার কি নীল শাড়ি আছে? তাহলে নীল শাড়িটাই পরে আসবা, চুড়ি পরবা আর খোপা বাঁধবা, সুন্দর করে সেজে আসবা। আমি তোমাকে আজকে নতুন বউয়ের মতো করে দেখতে চাই। আমি মাথা নিচু করে বললাম, আমার তো কোনো শাড়িই নেই। সে রেগে উঠে বলল, মানেটা কি? তোমার শাড়ি নেই মানে? আমি তো প্রতি মাসে তোমার হাত খরচের জন্য ২০,০০০ টাকা পাঠাতাম, সেগুলো দিয়ে তুমি কি করো যে একটা শাড়ি কিনতে পারো নাই? তাহলে যাও একটা ভালো থ্রি পিস পরে আসো, যাতে তোমাকে দেখতে খুব সুন্দর লাগে। তখন আমি আবার মাথা নিচু করলাম, কি বলবো বুঝে উঠতে পারতেছিলাম না, কারণ আমার তো দুইটা জামাই ছিল যেটা আমি প্রতিদিনই পরি। একটা অনেক আগের উঠে রাখা থ্রি পিস ছিল, কিন্তু সেটারও রং এখন কেমন হয়ে গেছে, তাই আর বলে উঠতে পারতেছিলাম না। অনেক ভয়ে ভয়ে বললাম, আমার তো তেমন ভালো কোনো থ্রি পিসও নেই। আমার স্বামী আবার বলল, তাহলে তুমি যে মাসে মাসে ২০,০০০ টাকায় এগুলো দিয়ে কি করো? তখন আমি অনেকটা অবাক হয়ে গেলাম যে ২০,০০০ টাকা, আমি তো এই ৮টা বছরে মাত্র ৮,০০০ টাকাও চোখে দেখিনি, তাহলে মাসে মাসে ২০,০০০ টাকা আবার কোথায় পাবো? তুমি আমার সাথে মশকরা করতেছো? আমার স্বামী আরও রেগে গেল, বলল, তুমি আমার সাথে ফাজলামি করবা না, প্রতি মাসে আমি তোমাকে হাত খরচের জন্য ২০,০০০ টাকা দিই, আবার মাঝে মাঝে তোমাকে সোনার গয়না কেনার জন্য টাকা দেই। এর আগেই তো আমি ৮০,০০০ টাকা দিয়েছিলাম তোমার একটা চেন বানানোর জন্য, সেই টাকা তুমি কি করলা? আমি আবার অবাক হয়ে গেলাম যে তুমি এসব কী বলতেছো, এত টাকা আমি নেব কেন, আর এত টাকা দিয়েই বা আমি কি করব, আমি তো কোনো টাকা পাইনি। তখন না আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, আমার শাশুড়ির নামে আমার স্বামী সব টাকা পাঠাতো। আমার স্বামী নাকি ঠিক মানে আমার জন্যই টাকা পাঠিয়েছিল, কিন্তু আমার শাশুড়ি আর আমার ননদ আমাকে একটা টাকা পর্যন্ত দেয়নি। বিয়ের পর আমার ননদ তার স্বামীকে নিয়ে আমার শ্বশুরবাড়িতে থাকে, তার শ্বশুরবাড়িতে সে কখনোই যেত না। বিয়ের পর যে ৩ মাস আমার স্বামী আমার সাথে ছিল তখন সবাই আমাকে অনেক ভালোবেসেছিল। যখনই আমার স্বামী প্রবাসে চলে গেল তারপর থেকে আমার দিনগুলো অন্যরকম যেত। আমার শাশুড়ি আর আমার ননদ আমার উপর খুবই অত্যাচার করেছিল। শুধু বউ হয়ে আসিনি আমি, যেন কাজের মেয়ে হয়ে এসেছিলাম। ভোরে ঘুম ভাঙে, হাতে ঝাড়ু, তারপর রান্নাঘর, থালা বাসন পরিষ্কার করা, কাপড় ধোয়া, গোয়াল ঘরের গরু দেখা, সব কিছু। শাশুড়ি বসে থাকে, ননদ দাঁত ব্রাশ করতে করতেই সকাল ১১টা বাজিয়ে দেয়। তারপর নাস্তা করে কোথায় যেন তার স্বামীকে নিয়ে ঘুরতে বের হয়। একবারও আমার কাজে কেউ কখনো সাহায্য করেনি, কিন্তু ভুল ধরার সময় দুজনেই অনেক সাহায্য করেছে। কোথায় আমার কি ভুল হয়েছে না হয়েছে সব কিছুই বলতো আর খুব অপমান করতো। আর আমি ছিলাম গরিব ঘরের মেয়ে, মুখে যে উত্তর করব সেটাও পারতাম না। মনে আছে দুই একবার আমার ওপর ভুলবশত তারা অনেক বকাবকি করেছিল, আমি তার উত্তর দিয়েছিলাম, প্রতিবাদ করেছিলাম। তখনই আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল আর বলেছিল আমি যদি আমার স্বামীকে ফোন করে সব কিছু বলে দেই তাহলে তারা নাকি আমার অনেক বড় ক্ষতি করে দিবে, এমনকি আমার স্বামীকে বলে আমাকে ডিভোর্স করে দিবে। তখন আমি অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম। আর বাবার বাড়ি যাব, গ্রামের মানুষ বুঝে নেই তো, যদি বাবার বাড়িতে গিয়ে কয়েকদিন থাকি সবাই বলবে যে কেন এসেছে, হয়তো অনেক কথা শুনতে হবে আমার মা বাবাকে, সেই ভয়ে আর যাই না। আবার তাদের হাতে পায়ে ধরে সেদিন বাড়িতে ঢুকেছিলাম। এরপর থেকে সব কিছু সহ্য করলেও আমার স্বামীকে আমি কখনোই বলি না, আর বলবোই বা কীভাবে। যখন আমি কথা বলি আমার শাশুড়ি আর ননদ সবসময় আশেপাশে ঘোরাঘুরি করবে, তারা এমনভাবে থাকে যেন আমার আশেপাশে তাদের অনেক কাজ শুনবে যে আমি কোনো বলতেছি কি না। অনেকবার আমার ননদ বলেছে যদি তুই ভাইকে কিছু বলে দিস তোর অবস্থা কিন্তু খুবই খারাপ হবে। আমি ভয়ে কিছুই বলতাম না। যখন আমার স্বামী জিজ্ঞাসা করতো তুমি কেমন আছো, আমি বলতাম ভালো আছি। আর একটা কথা, আমার স্বামীও কিন্তু কখনোই বলেনি যে তোমাকে আমি 20,000 টাকা দেই, তোমাকে ফোন কেনার জন্য টাকা দেই, তোমাকে গয়না কেনার জন্য টাকা দেই। ওর মাকে খুব বিশ্বাস করতো, মাকে বিশ্বাস করেছিল। সে মনে করেছিল ওর মা আমাকে সব কিছু দিয়েছে, কিন্তু বাস্তবটা ছিল অনেক ভিন্ন। আমার কোনো চাওয়া পাওয়া ছিল না। সকালে উঠেই কাজ করতাম আর সন্ধ্যা হলেই একটু যে বসে থাকবো সেই উপায়টাই ছিল না। শাশুড়ি তখন পা ব্যথা করতো, ননদের এটা করতো, মাথা চুলে তেল দেওয়া থেকে শুরু করে সব কিছুই করতে হতো। একবার ঈদে সবাই শপিং করছিল, শাশুড়ি নিজের জন্য একটা দামি শাড়ি কিনলো, ননদ কয়েকটা থ্রি পিস কিনেছিল, তার তো হিসাব নেই। আমি শুধু চেয়ে দেখছি, আমাকে কেউ জিজ্ঞেসও করেনি তুমি কিছু নিবে, আর আমি চেপে রাখতে পারিনি। ঈদের আগের দিন আমি সাহস করে বলেছিলাম, মা আমার জন্য কি একটা শাড়ি কিনে দিবে, আমার না শাড়ি পরতে খুব ইচ্ছে করতেছে। শাশুড়ি বলেছিল তোর কি দরকার, ঘরে তো অনেক পুরান শাড়ি পরে আছে, যা ওগুলো গিয়ে পর, অনেক শখ জাগে তোর না, খেতে পারতেছিস, এখানে যেগুলো খাস ওগুলোকে তোর বাপের জন্মে কখনো খেয়েছিস? বেশি ভালো চাস না, না হলে কিন্তু আরও অনেক খারাপ হয়ে যাবে। খাবার কথা যখন বলেছে তখন মনে পড়েছিল কোন জিনিসটাই বা আমি ভালো খাই, তারা যেটা খেতে পারে না সেটাই আমাকে খেতে হয়। প্রতিদিন আমি রান্না করি, কিন্তু খাওয়ার সময় আমি সবার শেষে খাই, যেগুলো ওরা রাখে ওগুলো দিয়ে আমার খাবারটা শেষ করতে হয়। ঈদের দিন সকালে আয়নায় তাকিয়ে দেখেছিলাম আমার মুখে কোনো হাসি নেই। এই হাসি মুখটাই ঈদের আগেই যেন মরে গেছে। স্বামী ফোন করলে তার সাথে ভালোভাবে কথা বলতাম, কারণ সেও তো দূরপ্রবাসে, তাকে যদি আমি এসব কথা বলি সে তো অনেক টেনশন করবে, কারণ আমার স্বামী আমাকে খুব ভালোবেসেছিল।
আমি শুধু চেয়েছিলাম সে কবে আসবে, তাকে আমি সব কথাগুলো মন খুলে বলতে পারবো। হয়তো সে আসলে আমার সব দুঃখ সে মুছে দিবে। শুধুমাত্র তার জন্য আমি সব কিছু সহ্য করে গিয়েছিলাম, কারণ সে দূর থেকে আমার অনেক খেয়াল রাখতো। আমি যতক্ষণ না পর্যন্ত না খাবো সে জিজ্ঞাসা করতো যে কখন খাবে, তুমি অসুস্থ হয়ে যাবে। আমার অসুস্থ হলে সে দূর থেকে অস্থির হয়ে যেত, কিন্তু ঘরের মধ্যে যে কি হচ্ছে সেটা সে বুঝতো না। এদিকে আমার শাশুড়ি যেভাবে কথা বলতো মনে হতো সে আমাকে নিজের মেয়ের মতো রাখতো, অনেক আদর করে, অনেক ভালোবাসে। এইভাবে তার ছেলের মনটা সে জয় করে নিয়েছিল। আর আমার স্বামীও না বুঝে তার মাকে অনেক বিশ্বাস করেছিল। আমিও চাই মা ছেলের এরকম বিশ্বাস বা ভালোবাসা থাক, কিন্তু অন্যায় যেটা অন্যায় সেটা অন্যায়ই। আমার সাথে আমার শাশুড়ি, আমার ননদ যে অন্যায়টা করেছে সেটা আমি কখনোই ভুলবো না। একদিন রান্নাঘরে কাজ করতে করতে মাথা ঘুরে পড়ে যায়। জ্বর ছিল 103 ডিগ্রি। আমি আর পারতেছিলাম না। কয়েকদিন ধরে আমার মাথাটা প্রচুর ব্যথা করতেছিল, তারপরেও কাউকে কিছু বলিনি। ওই দিন রান্নাঘরে আর যেন আমি দাঁড়িয়ে থাকতে পারতেছিলাম না, শরীর কাঁপতেছিল, মনে হচ্ছিল দুনিয়াটা অন্ধকার দেখতেছি। তখন রান্না প্রায় মাঝ পর্যায়ে, কি করব, চুলা বন্ধ করে রাখলে যদি তরকারি খারাপ হয় তখন তো আরও অনেক কথা শুনতে হবে, তখন আরও আমার খারাপ লাগবে। তাই ভয়ে ভয়ে শাশুড়ির রুমে গিয়ে বললাম যে মা, আমার খুব জ্বর এসেছে, শরীরটাও ভালো নেই, আপনি যদি একটু রান্নাঘরে যেতেন আর অল্প একটু হলে রান্নাটা হয়ে যাবে। শাশুড়ি মাও অনেক রেগে গিয়ে বললেন, এই নাটক করিস না, একটু জ্বরেই কেউ এত আহামরি করে না, যা গিয়ে রান্নাটা শেষ কর, বাসার যেগুলো কাজ আছে সবগুলো করে গিয়ে যা, নাটক করতে আসিস না, আমি কিন্তু নাটক পছন্দ করি না, যা সব কাজ শেষ করে তারপর একটা নাপা খেয়ে ঘুমিয়ে পড়, দেখবি যে জ্বর কোথাকার জ্বর কোথায় চলে যায়।
এখানে
তখন কি করব, শুধু চোখের মধ্যে পানি গড়গড় করতে পড়তেছে, কি করব। দেওয়ালের মধ্যে মাথাটা হেলান দিয়ে রান্নাটা শেষ করলাম। এরপর সবগুলো কাজ ধীরে ধীরে করলাম, না করলে আরও কত কথা যে ওনারা শুনিয়ে দিবে তা আমি ভালো করে জানতাম। যতই কষ্ট হোক কাজগুলো শেষ করে আমি একটু শুয়ে পড়েছিলাম। একটু পরে আমার ননদিনী এসে সেই ডাকাডাকি শুরু করে দিল, বলল যে তার স্বামীর নাকি পায়েস খেতে ইচ্ছে করতেছে, তাই এখন পায়েস রান্না করে দিতে হবে। উনি পারবেন না, কারণ উনি হচ্ছে এই মুহূর্তে পার্লার থেকে এসেছে। আমি বললাম যে বোন, আমার একটু খারাপ লাগতেছে, একটু পরেই রান্না করে দেই, তার নাকি স্বামীর তৎ সইছে না, এখনই খাবে। আবার সে অসুস্থ শরীর নিয়ে উঠে এসে তার স্বামীর জন্য পায়েস রান্না করে দিয়েছি। এরকম অহরহ অনেক ঘটনায় তারা আমার সাথে করেছে, অনেক অত্যাচার করেছে আমার সাথে। বিয়ের পর থেকে বাবার বাড়ি তেমন একটা যাওয়া হয় না, যদি দিনে যাই দিনে আসি তাহলে তারা যেতে দেয়, তাও বছরে একবার, তেমন যেতামই না। আমাকে বলতো যে তোর যাওয়ার দরকার নেই। আসলে আমি যদি আমার বাবার বাড়িতে যাই তাহলে তাদের কাজকর্মগুলোই বা কে করবে, সেজন্য আমাকে যেতেও দিত না। আর যাবো যে বাবার বাড়িতে সেটা বলার মতো সাহসও আমার ছিল না। একদিন মা ফোন করে বলল যে তোর বাবা খুব অসুস্থ, তোকে দেখতে চাচ্ছে, তুই আয়। আমি অনেক ভয়ে ভয়ে শাশুড়ির কাছে গিয়ে বললাম যে আমার বাবা অসুস্থ, আমি একটু দেখতে যাব। তখনই শাশুড়ি মা বলল, তোর বাবা যেদিন মরবে সেদিন যাস, এখন তো ভালোই আছে, গিয়ে কি দেখবি, যাওয়ার দরকার নেই। আমি বললাম যে মা একবার যাই, বাবা অসুস্থ, আমার মনটা চাচ্ছে বাবাকে একবার নিজের চোখে দেখে আসতে। অনেক রাগারাগি করলো। তারপর আমি পা গিয়ে ধরলাম, যে বললাম এইবার যাব, আর কখনোই যাওয়ার জন্য বায়না করব না, শুধুমাত্র ওই দিন গিয়ে বাবাকে দেখে আসবো। এই অনুমতিটাই আমি শেষ পর্যন্ত পেয়েছিলাম। আমি আমার স্বামীকে এসব কথা যখন সব কিছুই খুলে বললাম, আমার স্বামী কেঁদেই ফেলেছিল। আমাকে শুধু বলল, তুমি এইসব কথা কেন আমাকে এতদিন বলনি, কেন তোমাকে এত কষ্ট সহ্য করতে হবে, আমাকে বললেই তো আমি সব কিছু ঠিক করে দিতাম। তখন আমি বলেছিলাম আমাদের মধ্যে যেন সম্পর্কটা খারাপ না হয়, এই জন্য আমি এই কথাগুলো কাউকেই বলিনি। তখন আমার স্বামী তার মাকে ডাকলো, তার বোনকে ডাকলো, বোনে সব কিছু বললো যে তোমরা এসব এসব করেছো আমি না থাকাকালীন। তখন আমার শাশুড়ি বলল যে না, তারা নাকি এসব কিছুই করেনি। যখন বলল আমার বউকে তো আমি প্রতি মাসেই টাকা দিতাম, আচ্ছা এর আগে যে ওর সোনার গহনা কেনার জন্য আমি ৮০,০০০ টাকা দিয়েছিলাম সেই টাকাটা কোথায় বা ওর গয়না কোথায়? তখন আমার শাশুড়ি মা বলেছিল আমার ব্যাংকেই আছে, এখন সোনার দাম একটু বেশি তো তার জন্য তোর বউকে দেয়নি। আর বলেছিল যে ২০,০০০ টাকা যে মাসে মাসে ওর হাত খরচের জন্য দেই সেটা কোথায়? তখন আমার শাশুড়ি বলেছিল ওর হাত খরচ আবার কিসের জন্য লাগবে, বউদের অত হাত খরচ দেওয়ার দরকার নেই, সেজন্য আমি দেইনি। অনেক কাহিনী করেছিল। তারপর আমার স্বামী তার মাকে অনেকবার জিজ্ঞাসা করলো যে আমার বউয়ের সাথে কেন তুমি এরকম করেছো? তার মা মাঝে মাঝে প্রশ্নের উত্তর উল্টাপাল্টা দিচ্ছিল। তারপর এক পর্যায়ে কেঁদে ফেললো যে তুই এখন এসেই তোর বউয়ের বুদ্ধিতে চলিস, তোর বউয়ের কথায় চলিস, আমাদেরকে আর দেখতে পারবি না, আমি আর তোর কোনো কথাই শুনবো না, আমার সাথে কথা বলবি না, তোর টাকায় আমরা চলি না আর আমরা খাবো না, এরকম নানা ধরনের কথা বলে কথার উল্টো করলো। এর এক পর্যায়ে আমার স্বামী রেগে গিয়েছিল। তারপর বলেছিল যেটা সত্যি সেটা বলো, এসব কান্না টান্না আমি আর দেখতে চাই না। তখন আমার শাশুড়ি সব কিছু স্বীকার করেছিল। এরপর আমাকে বলেছিল যে আমার ভুল হয়েছে, এইবারের মতো মাফ করে দে, আর কখনো এরকম করব না। আর ননদিনীকে আমার স্বামী তার শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। তখন থেকেই আমার ননদ আর তার স্বামী আমার শ্বশুর বাড়িতে থাকে না। এখন আমার সংসারটা অনেক পরিপূর্ণ। এতদিন আমার ধৈর্যের ফলটা আমি পেয়েছি, অনেক ধৈর্য ধরেছিলাম, মনে হয়েছিল আমার স্বামী আসলে সব ঠিক হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমার স্বামী আসার পর আমার পুরো জীবনটা বদলে গেছে। এখন সব কিছু একদম স্বপ্নের মতো মনে হয়। আসলে ধৈর্যের ফল সুমিষ্টি হয়। এই গল্পটা আমার না, এটা আমি একটা পোস্ট থেকে নিয়েছি। আসলেই আমরা অনেকেই মনে করি প্রবাসীর বউ মানে অনেক সুখ, অনেক টাকা, অনেক সোনা গয়না, দামি দামি ফোন, দামি দামি পোশাক। আসলে কিন্তু এটা সব ক্ষেত্রেই হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই স্বামী না থাকলে শাশুড়িরা ননদেরা অনেক খারাপ ব্যবহার করে। একটা বিবাহিত মেয়ের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার স্বামী। স্বামী থাকলে দুঃখকেও ভাগ করে নেওয়া যায়, আবার দুঃখের দিনেও সুখী হওয়া যায়।
আসলে মেয়েদের সবচেয়ে আপন মানুষটা হচ্ছে তার স্বামী। স্বামী না থাকলে মেয়েদেরকে অনেক কিছুই সহ্য করতে হয়। তাই সব শাশুড়িদের বোঝা উচিত যে যদি মেয়েটার স্বামী পাশে না থাকে তাহলে তাকে মেন্টালি সাপোর্ট দেওয়া দরকার। আসলে বর্তমান সমাজে অনেক শাশুড়িরাই এটা করে না।